আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জেলা আদালতে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিন্তু প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী থাকছে, বয়স সীমা কী চাওয়া হয়েছে, বেতন পরিকাঠামো কেমন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে জেলা আদালতে নতুন কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করুন। প্রিয় ভিউয়ার্স, এখানে উল্লেখ করা আছে West Bengal District Court Job Notice 2024। বলা হয়েছে ঝাড়গ্রাম জেলা আদালত দপ্তরের একাধিক শূন্যপদ কর্মী নিয়োগ করা হবে। তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। তা কীভাবে আবেদন করবেন A to Z একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। তো এখানে উল্লেখ করা আছে নিয়োগ সংস্থা বলা হয়েছে Office of the District and Session Judge Jhargram. পদের নাম কিন্তু নিচে উল্লেখ করা আছে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথমত তোমাকে লিখিত পরীক্ষা হবে, সিবিটি টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 21/12/2024। এই 21/12/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পদের নাম এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 এবং ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3। সরি, প্রথমটা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 2 এবং ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3, এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো বয়স সীমা কী চাওয়া হয়েছে? তো বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 39 বছরের মধ্যে বয়স হিসেব 1 জানুয়ারি 2024 তারিখ অনুসারে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে 3 বছর ও 5 বছরের ছাড় থাকে সেটাও পাওয়া যাবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা বলা হয়েছে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 39 বছরের মধ্যে বয়স থাকলে কিন্তু তোমরা যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। এবং 1/1/2024 অর্থাৎ 1 জানুয়ারি, তোমাদেরকে এখানে 25 হবে, একটু কারেকশন করে নিও, 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের বয়স হিসেব করা হবে। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বরে উল্লেখ করা আছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 2 এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন শুরুতেই 37,100 টাকা থেকে 95,500 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন শুরুতেই 32,100 টাকা থেকে কিন্তু 38,400 টাকা পর্যন্ত বেতন পাবে চাকরি প্রার্থীরা। এটি কিন্তু একটি ভালো পরিমাণের বেতন রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে, তো আমরা সরাসরি শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেব। তো এখানে বলা হয়েছে যেহেতু এখানে দুটি পদ আছে, প্রত্যেক পদের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, নিচে তা আলোচনা করা হলো। তো 1 নম্বরে এখানে তোমরা দেখতে পাচ্ছ, 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং তার সাথে সাথে কম্পিউটার চালানোর বিশেষ দক্ষতা এবং কম্পিউটার টাইপিং স্পিড যা প্রতি মিনিটে 30টি শব্দ তোলার গতি থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাকে প্রথমত মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ হতে হবে। তার পাশাপাশি কম্পিউটার চালানোর বিশেষ দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে। সেই টাইপিং স্পিড কিন্তু প্রতি মিনিটে 30টি শব্দ তোলার গতি থাকলে তবে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বরে বলা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 2। তো এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ব্যাচেলার ডিগ্রি সম্পন্ন করতে হবে ও তার সাথে কম্পিউটার সার্টিফিকেট ও কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। প্রতি মিনিটে 40টি করে ওয়ার্ড তোলার কিন্তু তোমাদের গতি থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া কী বলা হয়েছে? বলা হয়েছে এখানে প্রার্থীদের 3টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে, যথা লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। তো প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে উল্লেখ করা আছে। 1 নম্বরে উল্লেখ করা আছে আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, 2 নম্বরে উল্লেখ করা আছে আবেদনকারীর আইডেন্টি প্রুফ হিসেবে passport, voter card, ID card বা আধার কার্ড বা রেশন কার্ড ইত্যাদি। 3 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা যাবতীয় নথিপত্র, 4 নম্বরে বলা হয়েছে কম্পিউটার সার্টিফিকেট এবং 5 নম্বরে বলা হয়েছে জাতিগত 5 নম্বরে বলা হয়েছে জাতিগত শংসাপত্র যদি থাকে এবং 6 নম্বরে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, 7 নম্বরে বলা হয়েছে এছাড়াও আরও অন্য অন্য। এবার তোমরা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতিটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে এই পদে প্রার্থীদের আবেদন করতে হলে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম এই প্রতিবেদনের যে অ্যাপ্লিকেশান ফর্ম আছে সেটিকে ডাউনলোড করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই ফর্মটি সঠিকভাবে তোমরা ফিল আপ করবে এবং ফিল আপ করার পরে ওই ফর্মের নিচে ডিক্লারেশনে উল্লেখ করা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো তোমরা কোন ঠিকানায় পৌঁছাবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এই যে ঠিকানাটা আছে এই ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে গুরুত্বপূর্ণ তারিখও মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ কিন্তু 21/12/2024 তারিখ। আর এখানে একটি কিন্তু আমি ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।